এত বড় বাস টার্মিনাল ভাই আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম চলে আসলাম যাত্রাবাড়ি গোলাপবাগ। গোলাপবাগ একটি পাশের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। এখানে দেওয়া যায় বাস রাখা আছে, আলরিয়াদ, আয়ান, আরও নানান ধরনের বাস। একটু একটু আস্তে আস্তে সামনে যাচ্ছি। একটু সামনে গিয়ে দিই হাতের বাম দিকে একটা ছোট গেট, ছোট গেট দিয়ে ঢুকতেই সর্বপ্রথম শ্যামলী পড়ল, সেন্ট মার্টিন, আরও সুন্দর সুন্দর বড় এসিওয়ালা বাস। এখানে বেশিরভাগ বরিশাল, বরগুনার বাস পাওয়া যায়। ব্রিজে উঠতেই দেখলাম তিন চারটা বাস একসাথে গেল, মিজান, আরও কি একটা বাস। আপনি কোন বাস দিয়ে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার দেশের বাড়ি কোথায় এটাও জানাবেন। আপনি এই বাস টার্মিনালটি পড়ছে যে আপনার সায়দাবাদ বাস টার্মিনাল। আমি এরকম বড় বাস টার্মিনাল আগে কখনো দেখিনি, আর এরকম বড় বাস টার্মিনাল কি আছে কি না তাও আমি জানি নাই। আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে প্রায় বাংলাদেশের অনেক অঞ্চলেরই বাস পাওয়া যায়। আপনি কোন বাস দিয়ে যান অবশ্যই জানাবেন। এটা একদম বাস টার্মিনালের জনপথ মোড় থেকে। চলেন আমরা একটু অন্যদিকে ঘুরে আসি। এটা আর একটু এদিকে টিয়ার টেবিলেস, এখানে বেশিরভাগই নষ্ট। এটা একদম হানিফ ফ্লাইওভারের উপর থেকে ধরা। এখানে বেশিরভাগ সেন্ট মার্টিন, এসি বাস, হিমাচল, নানান ধরনের এসি বাস এসি বাস পাওয়া যায়। তো আপনি কোন বাস দিয়ে দেশে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।